নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি M.J.Abedin আবারও আপনাদের সামনে ফিরে আসলাম। আজকে আমি আপনাদের সম্মুখে সাওমের শাব্দিক অর্থ এবং পারিভাষিক সংজ্ঞা সম্পর্কে আলোচনা করব। সাওম শব্দের অর্থ হচ্ছে উপবাস করা, বিরত থাকা। সাওমের পারিভাষিক সংজ্ঞা হচ্ছে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও যাবতীয় খারাপ কাজ থেকে বিরত থাকাকে সাওম বলা। সুতরাং আমাদের উচিত এই রমজান মাসটির মধ্যে যাতে আমরা এই ত্রিশটি রমজান সুস্থ শরীরে সিয়াম সাধনা পালন করতে পারি এবং অন্যকে নামাজের দিকে আহ্বান করতে পারি এবং সমস্ত খারাপ কাজ থেকে যাতে নিজেকে বিরত রাখতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এবং সবাইকে তৌফিক দান করুন, আমিন।